এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, উম্মত ওই যুবকদেরকে বলে দেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, যাতে করে আপনার ওই যুবক উম্মতরা যাতে করে তাদের দৃষ্টিটাকে নত করেন এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করেন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যুবক উম্মতদেরকে সম্বোধন করে বলছে, যুবতীদেরকেও বলছে। কি বলছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদুন্না মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে আমার হাবিব, আপনার ওই যুবতী নারীদেরকে বলে দেন, আপনার ওই উম্মতি নারীদেরকে বলে দেন, তারা যাতে করে তাদের দৃষ্টিটাকে নত করে, নত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। আর ওই যুবতী নারীদের বাসস্থান হলো তাদের ঘর। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু বৃত্তান্ত বলে দিয়েছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই উম্মতি নারীদেরকে বলতেছে, সম্বোধন করে বলতেছে, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলি জমানার মতে তোমরা উলঙ্গপনা হয়ে বের হয়ে যাইও না, তোমরা পর্দা করে চলো। তোমাদের জায়গা হলো ঘর, তোমাদের জায়গা থাকার স্থান হলো বাসস্থান হলো ঘর। যে ঘরের ভিতরে থাকবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ওই দেহটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবৃত করে দিয়েছেন। যার কারণে অনেক সময় যখন আমরা জানাজায় যাই, একজন যুবতী সেই যখন জীবিত থাকে তখন চলাফেরা করে, বোরকাবিহীন পর্দাবিহীন চলাফেরা করে। আর যখন মৃত্যুবরণ করে, যখন খাটে উঠাইয়ে নেয়, তখন সকলে বলে ওই খাটের উপরে একটা বিছানা চাদর দিয়ে দাও, পর্দা করে নাও। ওই তোমার খাটের উপরে পর্দা দেওয়ার জন্য তোমাকে বলেনি, তখনই বলছে যখন তুমি দুনিয়ার জগতে তুমি পর্দা করে চলবা, তাহলে তোমার ওই খাটের উপরে তুমি পর্দা করো, তোমার কবর উপরে পর্দা করো। আর যদি তুমি দুনিয়ার বুকে যদি বেপর্দা হয়ে চলো, তাহলে ওই খাটের উপরে মৃত্যুর সময় তুমি পর্দা করে লাভ কি হবে? যেই সময় তোমার এই দেহটাকে তুমি আবৃত করবা, পর্দা করে চলবা, সেই সময়টুকু তো তুমি তো করলে না। তুমি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম বিধান লঙ্ঘন করে দুনিয়ার জগতে চলতেছ। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকেও সতর্ক করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি নারীদেরকেও সতর্ক করে দিয়েছে, তোমরা খুব সতর্ক থাকো। আমার হাবিব, আমি এই শেষ নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করলাম, তোমাদের জন্য দোয়া করে গেছি, আমি যদি ইচ্ছা করতাম তোমাদেরকে শেষ করে দিতে পারতাম। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গায় জায়গায় মার খেয়েছেন, সবকিছু সহ্য করছেন। মক্কা ছেড়ে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। পৃথিবীর বুকে এরকম কোন ব্যক্তি চায় না তার জন্মস্থান ছেড়ে চলে যাওয়ার জন্য। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে চলে যান, বাইতুল্লাহর দিকে নজর দিয়ে দিয়ে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফেলছেন। হে কাবা, আমি এই মক্কা তোমাকে আমি ত্যাগ করতাম না, যদি এই মক্কার কাফের মুশরিক বেদিনরা যদি আমার উপরে নিপীড়ন নির্যাতন যদি না করতো তাহলে আমি তোমাকে ছাড়তাম না। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রন্দন করে যখন মদিনার দিকে চলে যায়, তখন এখনো পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত ব্যক্তি হজ উমরা পালন করবে, যতদিন মক্কাতে থাকবে, মক্কাতে যাওয়ার সাথে সাথে অটোমেটিকলি সমস্ত ব্যক্তিদের চোখের পানি পড়তে থাকে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ গেলাম। যে তায়েফে যারা গেছেন তারা দেখছেন একটা গোল চক্কর আছে, ওই জায়গাটাতে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করছিল, রক্ত রঞ্জিত করছিল। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করেছিল কাফের মুশরিক বেদিনেরা। যে পাথরটা নিক্ষেপ করত, যে পাথরটা ফেলে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করে দিতে চাইছে, এখনো পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাহাড়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাথরটাকে ঝুলাইয়ে রাখছেন। এখনো আছে, এখনো কি আছে? যারা ওইখানে গেছেন, তায়েফ গেছেন, তারা দেখবেন অটোমেটিক ওইখানে আছে। আল্লাহর হাবিব কত কষ্ট করছেন, মদিনাতে গেছেন, মদিনাতেও সুন্দর করে ফেলছে কে? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গার ভিতরে বলে দিয়েছেন, তোমরা পর্দা করো, তোমাদের উপরে পর্দা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে মায়া করে আমাদেরকে এই দুনিয়ার জগতে সৃষ্টি করেছেন। যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি হুকুম আহকাম বিধিবিধানগুলো যদি আমরা না মানি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কঠিন শাস্তি দিবে। কঠিন কি দিবে? শাস্তি দিবে।